জাতীয়তাবাদী দল সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা একটু ভিন্নভাবে স্মরণ করে রাখার জন্য, স্মরণীয় করে রাখার জন্য এই ব্যতিক্রমধর্মী কর্মসূচিটা নিয়েছি এবং এই কর্মসূচির মাধ্যমে আমরা rajshahi মহানগরীর যে দীর্ঘদিনের ঐতিহ্য, শতা শতাধিক বছরের যে ঐতিহ্য, সংস্কৃতি, শিল্প, শিক্ষা, তারপরে কালচার, তারপরে যে অনেক পুরানা ঐতিহ্য যে বিষয়গুলো আছে, যেগুলো প্রায় আমরা ভুলতে বসেছিলাম, যেগুলো আমার চর্চা ছিল না, সেই রাজশাহীকে নতুনভাবে নতুন রূপে আবার এই নতুন প্রত্যাশিত যে বাংলাদেশ আমরা পেলাম পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে, সেটার পরবর্তী জায়গাতে এসে এই রাজশাহীকে আবার তার তার আগে সক্রিয়ত জায়গায় ফিরিয়ে আনার চেষ্টা করছি আধুনিকতার মাধ্যমে, নতুন সৃষ্টিশীল চিন্তাশীল জায়গা থেকে আমরা এটাকে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে জুলাই আগস্টে যে কর্ম প্রোগ্রামগুলো হয়েছে, এখানে মোমবাতি প্রজ্বলন ছিল। সেই মোমবাতি প্রজ্বলন আমরা ধারাবাহিকভাবে যেটা হয় সেটা করিনি, এক জায়গাতে জড়ো হয়ে সবাই মোমবাতি জ্বালে আমরা করিনি। আমরা একে বেঁকে একে বেঁকে আমরা যেখান থেকে আমাদের আলুপট্টিতে যে দুজন নিহত হলো, গুলিবিদ্ধ হয়ে মারা গেল আমাদের দুইজন শহীদ, সেই জায়গা থেকে আমরা তালাইমারি পর্যন্ত নিয়ে গেছি। কেন যে একে বেঁকে মানুষের জীবন কিন্তু সহজ পথে চলে না। মানুষের জীবন চলার পথে অনেক সংগ্রাম, অনেক ঘাত প্রতিঘাত, ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, অনেক কিছু থাকে, অনেক হতাশা থাকে, আবার আশাও তাকে বাঁচিয়ে রাখে। ঠিক একইভাবে রাজনীতির একজন রাজনৈতিক নেতার জীবনও কিন্তু সহজ পথে চলে না, একটা অনিশ্চিত গন্তব্য যাত্রা। সেই গন্তব্য যাত্রার পথে বিভিন্ন বাঁক থাকে, গোষ্ঠী কেন্দ্রিত থাকে, ব্যক্তিকেন্দ্রিক থাকে, আদর্শহীনতা থাকে, তারপরে দলের প্রতি যে কমিটমেন্ট সেটা থেকে বিচ্যুত হয়ে যায়। তো এই রকম ঘটনা প্রবাহের মধ্য দিয়ে বিভিন্ন আঁকে বাঁকে যে জায়গা যে জিনিসগুলো আছে সেগুলোকে অতিক্রম করে একজন রাজনৈতিক নেতাকে তার লক্ষ্যে পৌঁছাতে হয় এবং তার সাথে অবশ্যই জনগণের ভালোবাসা থাকতে হবে তার সাকসেসের পিছনে। তো সেই দৃষ্টিভঙ্গিতে আমরা ওইটা মোমবাতি প্রজ্বলন করেছিলাম। এরপরে আমরা করেছি আমাদের জুলাই আগস্টের যে রোড টু জুলাই, সেটা একটা নতুন কম্বিনেশন ছিল, খুব নতুন একটা কম্পোজিট কম্বিনেশন, একটা ড্রামা ছিল, লাইভ পারফরমেন্স ছিল, সাউন্ড ইফেক্ট ছিল, ভিজুয়াল ডিসপ্লে ছিল এবং ভাস্কর্য, যে বিভিন্ন ভাস্কর্য মানে তৈরি করা হয়েছিল চারুকলার মাধ্যমে, চারুকলা, নাট্যকলা, নৃত্যকলা, এর সাথে সাউন্ড ইফেক্ট এবং লাইভ কিছু পারফরমেন্স, কবিতা, গান, সব কিছু মিলিয়ে একটা কম্পোজ, একটা জটিল একটা বিষয় ছিল। এই জটিল বিষয়টাকে একটা ফ্রেমে নিয়ে এসে একটা স্টেজের মধ্য দিয়ে আমরা এটা উপস্থাপনা করেছি, যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম এই ধরনের কর্ম কর্মসূচি বা কর্মকাণ্ড এত মাল্টি সাবজেক্ট নিয়ে একটা একটা ফ্রেমের মধ্যে নিয়ে এসে সাকসেসফুলি পারফর্ম করা, এটা বড় চ্যালেঞ্জ ছিল। সে চ্যালেঞ্জ আমি সহ আমার আমার যারা সেদিন পারফর্ম করেছে পঁচাত্তর জন সেখানে আর্টিস্ট ছিল, অন্যগুলো তো বাদই দিলাম। তো সবের এটার মধ্য দিয়ে আমরা রাজশাহীকে নতুন পরিচয় আবার পরিচিত করতে চাই। নতুনভাবে রাজশাহীর সেই চিন্তা চেতনা, শিল্প সৃষ্টি, ইতিহাস সব কিছুকে আমরা বাংলাদেশের ভিতরে ভিন্নভাবে চিত্রিত করতে চাই, সেই মর্যাদা ফিরিয়ে আনতে চাই। সেই উদ্যোগটার অংশ হিসাবে আজকে রাজশাহীর এই সরাসরি চিত্র আঁকানো বা চিত্র অঙ্কন, আমরা কোনো পোর্ট্রেট পেইন্টিং এটা না। আমাদের জিয়াউর রহমান যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, এই বাংলাদেশের পতাকা যিনি দিয়েছেন, খালেদা জিয়া যিনি দীর্ঘ সংগ্রাম দিয়ে মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, ভোটাধিকার ফিরিয়ে দিয়েছেন, তারেক রহমান আঠেরো কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে এবং জুলাই আগস্টের যে আন্দোলনের চূড়ান্ত রূপ লাভ করলো, এটাকে সমন্বয় করে আঠেরো কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছেন, ভারতীয় আধিপত্যবাদ থেকে দেশকে রক্ষা করেছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে তাদের এই চিন্তা ভাবনা এবং আগামী দিনে বিএনপি ক্ষমতাতে আসলে জিয়াউর রহমানের চিন্তা ভাবনার সাথে খালেদা জিয়ার চিন্তাভাবনা এবং তারেক রহমানের যে একত্রিশ দফা, তার সাথে নতুন প্রজন্মের যে প্রত্যয়, যে চাওয়া পাওয়া সমন্বিত করে আমরা সুখী, সমৃদ্ধ, শান্তির এবং ভ্রাতৃত্বের বাংলাদেশ তৈরি করতে চাই, যার মাধ্যমে আমরা আমাদের এই বাংলাদেশি হিসাবে গোটা বিশ্বের মানচিত্রে আমাদের মর্যাদার পতাকাকে তুলে ধরতে পারবো। এটাই হচ্ছে আজকের এই এই চিত্রপটের মূল থিম।